আমরা আশা করব পুলিশ বাহিনী তো একটা ঘৃণিত বাহিনীতে পরিণত হয়েছে, এরা আর দেশের কোনো কাজে লাগবে বলে আমার মনে হয় না। এদেরকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে গেছে। তবে বিডিআর বাহিনী যারা জনগণকে দমন করার জন্য রাজপথে আনা হয়েছিল, আমি আশা করব ভবিষ্যতে যে ধরনের প্রতি বিপ্লব কেউ যদি শুরু করতে চায়, ভারতে আশ্রয় গ্রহণকারী আওয়ামী লীগ নেত্রীর এবং পতিত সরকারের সদস্যরা এই বিপ্লবের বিরুদ্ধে কোনো প্রতি বিপ্লব করতে গেলে বর্তমান সরকারের উচিত হবে প্রথমে বিডিআরকে ডাকা। বিডিআর যদি তাদেরকে দমন করতে না পারে সেনাবাহিনীকে ডাকা। আমরা প্রত্যেকটি বাহিনীর আসল চরিত্র দেখতে চাই, বর্তমান চরিত্র দেখতে চাই। তারা কি জনগণের পক্ষে না জনগণের বিপক্ষে আমরা উপলব্ধি করতে চাই। কোন সাহসে এই আনসার বাহিনী প্রবেশ করে, দেওয়াল টেপকে প্রবেশ করে এই উপদেষ্টাদেরকে এবং সরকারি কর্মকর্তাদেরকে ঘেরাও করার মতো সাহস দেখায়? তবে কি বিপ্লব এখন অসম্পূর্ণ? অসম্পূর্ণ হলে যদি তারা আবারও এই বিপ্লবকে নস্যাৎ করতে চায়, আমরা সবাই মিলে, সাধারণ জনতা মিলে, ছাত্র যুবক সকলে মিলে, সকল বাহিনীর যারা এই বিপ্লবের সমর্থক তাদেরকে নিয়ে এই প্রতি বিপ্লবের চেষ্টাকে ব্যর্থ করে দেব। প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের কাছে অনুরোধ হলো, এই দেশের স্টেক হোল্ডার হলো, যদি গণতন্ত্র চান, পলিটিক্যাল পার্টি হলো স্টেক হোল্ডার। সংসদে প্রতিনিধিত্ব আছে, এই ধরনের অতীতে যেসব রাজনৈতিক দল সংসদে প্রতিনিধিত্ব পেয়েছে তাদের সাথে দ্রুত আলাপ করুন, কিভাবে গণতন্ত্রের উত্তরণ করা যায় এ ব্যাপারে রাজনৈতিক দলসমূহের সাথে আলাপ করে তাদের কাছ থেকে সুপারিশ গ্রহণ করুন। এই দেশ জনতার অংশগ্রহণের ফলেই স্বাধীন হয়েছে একাত্তর সালে। মহান মুক্তিযুদ্ধ ছিল সাধারণ মানুষের যুদ্ধ। এই যুদ্ধ শুরু করেছিলেন ঘোষণা দিয়ে মেজর জিয়াউর রহমান। আমরা পাঁচটি ক্যান্টনমেন্টে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ইপিআর বিদ্রোহ করে পাক বাহিনী মোকাবেলা করেছি। হাজার হাজার দেশপ্রেমী ছাত্র জনতা, বিভিন্ন পেশার মানুষ এই মুক্তিবাহিনীতে যোগ দিয়ে জীবন উৎসর্গ করেছে, তাদের কারণে দেশটি স্বাধীন হয়েছে। আবারও ছাত্র সমাজ বুকের রক্ত ঢেলে এই আগস্ট বিপ্লবকে প্রতিষ্ঠিত করেছে। আমরা চাই বিপ্লব যেন পথ হারিয়ে না ফেলে। উপদেষ্টা পরিষদে যারা আছেন আপনারা বিপ্লবকে ধারণ করুন, বিপ্লবের মর্মকথা উপলব্ধি করে প্রতিলিপকে নস্যাৎ করার জন্য যা কিছু করা প্রয়োজন। এখন পর্যন্ত রাষ্ট্র সমাজ দেহে শেখ হাসিনার বশংবদরাই বসে আছে প্রত্যেকটা বাহিনীতে, বিশেষ করে পুলিশ বাহিনীতে এবং প্রশাসনে যারা এই ষোলো বছর এই অবৈধ সরকারকে টিকিয়ে রেখেছে তারাই রয়েছে। গণতন্ত্রের উত্তরণ করতে হলে চব্বিশ ঘন্টার মধ্যে এই নির্বাচন কমিশনকে বিলুপ্ত করেন। এরা তো জনগণের ইলেকশন কমিশন না। এই নির্বাচন কমিশন দিনের ভোট রাতে করেছে, একদিন আগে করেছে। নির্বাচনের দিন ঘুমায় প্রধান নির্বাচন কমিশনার। তিনি বলেছেন যে দুপুরবেলা দেখলাম যে চব্বিশ শতাংশ ভোট পড়েছে একটা নির্বাচনে, তো আমি একটা ঘুম দিলাম, ঘুম থেকে উঠে দেখি পাঁচ পঞ্চাশ শতাংশ হয়ে গেছে। নির্বাচনের দিন প্রধান নির্বাচন কমিশনার ঘষায় ঘুমায়। তো এই দেশে কিভাবে গণতন্ত্র আসবে?